আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের ভুবনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি একটা ফুল অটোমেটিক 400 ডিমের ইনকিউবেটর নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে প্রেস করে রাখুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইনকিউবেটর এবং উপরে রয়েছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস www.mariamincubator.com। তো আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে এখানে কোনো সেট লাগে না, আপনি জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। যেহেতু আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক, কোনো সেট করতে হয় না, তাপমাত্রা আর্দ্রতার কোনো সেট নাই, এই কারণে যে কেউ চালাতে পারে। এবং একজন যদি কেউ যদি লেখাপড়া নাও জানে তার জন্য এটা চালানো খুবই সহজ। দেখেন মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে। এই হচ্ছে সেট আপ। 60 থেকে 65 হিউমিডিটি রেঞ্জ, এখন 57% আছে। এখন দেখেন টেম্পারেচারটা ঠিক আছে, কিন্তু হিউমিডিটি আর এস লো, হিউমিডিটি 60 থেকে 65 থাকার কথা, 57 আছে, আর এই জন্য লো লেখা। তো এইটা হচ্ছে একেবারে সবচেয়ে সহজ সিস্টেম, জাস্ট প্লাগ দেবেন, ডিম দেবেন। এখন দেখেন একটা ট্রে উপরে, এই যে দুইটা ট্রে, এই তিনটা ট্রে, 300 সেটার, আর নিচে একটা ট্রে এই যে হ্যাচিংয়ের, এই মোট 400-র মেশিন, 300 সেটার 100 হ্যাচার। এই যে উপরে পানির ট্যাঙ্কি, এইখানে পানি দিয়ে দিবে, দিলে অটোমেটিক্যালি ও পানি টেনে এক্সট্রা পানি এই নিচের এই যে পাইপ দিয়ে ও তলা দিয়ে বের করে দিবে। তো এইখানে আপনাকে পানি দেওয়ার জন্য মেশিন বারবার খোলার দরকার নাই, মেশিনের পানি কমে গেলে উপরে দিলেই হয়ে যাবে। তো এই ইনকিউবেটরটা মূলত একটা নতুন উদ্যোক্তাদের জন্য। তো নতুন উদ্যোক্তারা এরকম একটা ইনকিউবেটর দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ আসলে যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা অনেক কিছু জানেন না, বোঝেন না, বা একটা ভয়ও কাজ করে যে একটা ইনকিউবেটর কিনলে যদি বাচ্চা না ফোটে বা কিভাবে কাজ করে, আসলে কোনোদিন চালাই নাই, কোনোদিন দেখি নাই। তো আসলে যদি আপনারা মারিয়াম ইনকিউবেটর কেনেন আপনারা থাকবেন নিশ্চিন্ত, খালি আপনারা প্লাগ দিয়ে দিবেন, ডিম দিয়ে দেবেন। এই যে লাইটের সুইচটা, এটা প্রয়োজনে জ্বালাবেন, না হলে বন্ধ থাকবে। মাঝখানে টার্নিংয়ের সুইচটা দিয়েছি আমরা, টার্নিংটাকে যদি কখনো ট্রেটা উল্টা দিকে থাকে ওটা চেপে ধরে ট্রেটাকে সোজা করার জন্য, যাতে করে আপনি ট্রে বের করে আবার ডিম দিতে পারেন। তো এই যে এই টার্নিংয়ের সুইচটা প্রেস করে ধরলে আবার ব্যাকের দিকেও চলে যাবে। আপনার যে পজিশনে রাখলে সুবিধা হবে ট্রে খুলতে বের করতে, সেই পজিশনে রেখে কাজ সেরে আবার আটকিয়ে দিবেন। এই হচ্ছে আপনাদের কাজ। তো এরকম একটা ইনকিউবেটর দিয়ে আপনারা যদি শুরু করেন তাহলে আসলে ছোট উদ্যোক্তাদের জন্য একটা আদর্শ সিস্টেম হয়। তো এইখানে আমাদের ইনকিউবেটরগুলো আসলে বাংলাদেশের যত ইনকিউবেটর কোম্পানি আছে আমরা বলে থাকি বাংলাদেশের সেরা ইনকিউবেটর, কারণ প্রত্যেকটা ইনকিউবেটরের পিছনে আমাদের অনেক কাজ করতে হয়। যেমন ধরেন তাপমাত্রা, আর্দ্রতা প্রত্যেকটা মেশিনের জন্য কম্পিউটার দিয়ে মিলাতে হয়, যাকে বলা হয় ক্যালিব্রেশন সিস্টেম। যে সেন্সর টু সেন্সর ভেরিয়েশনের কারণে অনেক সময় চায়না কন্ট্রোলারগুলোতে দেখা যায় যে রিয়েল টেম্পারেচার আছে ভিতরে 35, ভিতরে দেখাচ্ছে 37। এই কারণে সাধারণত যারা চায়না কন্ট্রোলারের মেশিন ব্যবহার করেন তারা হচ্ছে রেজাল্ট ভালো পান না। তো আমাদের প্রত্যেকটা মেশিনের তাপমাত্রা, আর্দ্রতা প্রপারলি মেপে কম্পিউটার দিয়ে মিলায়ে ক্যালিব্রেট করে তারপর আমরা ডেলিভারি করি। আরও বিষয় আছে ডিহিউমিডিফিকেশন প্রসেস, যদি কখনো ভিতরে আর্দ্রতা বেড়ে যায় সেইটা কমানোর ক্ষমতা আমাদের ইনকিউবেটরের আছে, যেটা বাংলাদেশের কোনো ইনকিউবেটর পারে না। তো এই জন্য তাপমাত্রা যেহেতু প্রপারলি কন্ট্রোল হয়, আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হয়, সেই কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। আপনারা শুধু মানে ডিম দিয়ে যদি ভালো মানের ডিম দিতে পারেন, আপনাদের আর কোনো কাজ নাই, বাকি সব কাজও করবে। তো এরকম একটা ইনকিউবেটর দিয়ে আপনারা যদি ব্যবসা শুরু করেন তাহলে আসলে ভালো করতে পারবেন এবং পাশাপাশি সফলভাবে উদ্যোক্তাটা হতে পারবেন। সাধারণত চায়না কন্ট্রোলার ইনকিউবেটর যারা কেনে, এরা কেনার পরে বুঝতে পারে যে কত ধরনের সমস্যা। ধরেন ফ্যানগুলো ঘন ঘন নষ্ট হয়, যে ফ্যান ওরা ব্যবহার করে, ভিতরে বাল্ব লাগায়, এগুলো ঘন ঘন কাটে। তারপর হচ্ছে ভিতরে হিউমিডিটি ফায়ার লাগায়, যেগুলো প্রচুর পরিমাণে নষ্ট হয়। আর একটা হিউমিডিটি ফায়ারের দাম প্রায় 800 টাকা। তো একটা মেশিন কিনে যদি প্রতি মাসে 800 বা 1600 টাকা যায়, তাহলে আপনি লাভ করবেন কয় টাকা? তো এই কারণে ভাই মারিয়াম ইনকিউবেটর নেন, নিশ্চিন্তে ব্যবসা শুরু করেন। আর আপনাদের সাথে আমরা রয়েছি। আপনাদের যে কোনো পরামর্শ, আপনাদের যে কোনো পরামর্শ বলেন, আর যদি কোনো কিছু জানতে চাওয়া থাকে, সেটাও আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনাদের মেসেজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার নতুন বন্ধুরাও উপকৃত হতে পারে। এবং আপনি যদি ইসে থেকে আপনার ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার এই ফেসবুকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে নতুন উদ্যোক্তারা আমাদের ইনকিউবেটর সম্পর্কে জানতে পারে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।